This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Durgapur নগর নিগমের প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে রেফার কাগজ থাকার পরও ভর্তি না নেওয়ার অভিযোগ উঠেছে দুর্গাপুর মহকুমা হাসপাতালের বিরুদ্ধে। অভিযোগ, 3.5 বছরের রিক বাউরিকে বৃহস্পতিবার হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা ভর্তি না করে ওষুধ দিয়ে বাড়ি পাঠান। শুক্রবার ভোরে শিশুর অবস্থা আরও খারাপ হলে ফের হাসপাতালে আনা হয়, কিন্তু চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার সকালে হাসপাতাল চত্বরে পরিবার পরিজনদের বিক্ষোভে উত্তেজনা ছড়ায়। বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। হাসপাতাল কর্তৃপক্ষ অভিযোগ অস্বীকার করেছে।
জন্ডিস ছিল, শরীর খারাপ ছিল, এখানে এসেছিলো নিয়ে সকালবেলায়।
কোথায় নিয়ে এসেছে?
বিধাননগরে নিয়ে এসেছিলো।
হ্যাঁ, কালকে।
হ্যাঁ, ডিএমসি তরফ থেকে এখানে পাঠিয়েছিল এমার্জেন্সিতে দেখাতে। এখানে দেখে নিয়ে এসেছিলো। ডাক্তাররা জানি না কী বলেছে, লিখে দিয়েছে ডক্টর ওষুধ ফষুধ।
বাড়ি কোথায়?
বাড়ি স্যার 13-26 রামানুজন।
আচ্ছা।
ডাক্তার ওষুধ লিখে দিচ্ছে, ওই ওষুধ ফষুধ খাইছে। খাওয়ানোর পর রাতের থেকে খাওয়া দাবার খেয়েছে, খাওয়ার পর পেটে ব্যথা উঠেছে। মাকে বলেছে, মা বাবা পেটে ব্যথা দিচ্ছে। রাস্তাতে আনতে আনতে এখানে শেষ হয়ে গেছে।
কত?
কোনো রেফার কাগজ দেখায়নি। আর তাছাড়া এখানে এসছিল বাচ্চাটা। বাচ্চাটা আসার পর এখানে তাকে সমস্ত কিছু বলাও হয়েছে এবং তাকে আউটডোরেও পাঠানো হয়েছিল ওদের কথা মতো, যে যেখানে বাচ্চাদের স্পেশালিস্ট ডাক্তারবাবু বসে আছেন যথাযথ চিকিৎসার জন্য, ওখানেও পাঠানো হয়েছিল। তারপর হয়তো ওখানেও বলা হয়েছিল ভর্তির জন্য, সেটা এখন বোঝা যাচ্ছে না। তা ওরা বাড়ি নিয়ে চলে গেছে, তারপর আজকে এসছে।
আজকে।